হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আমি বরাবর মতো আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটনোভেট অ্যান। এই ক্রিমটা আপনারা মোটামুটি ছেলে বলুন মেয়ে বলুন সবাই মোটামুটি চেনেন। আমি আজকে এটার রিভিউ দিব। এটা হচ্ছে ব্যাটনোভেট অ্যান ক্রিমটা আমরা বরাবর হয়তোবা সবাই মুখের যে স্পট থাকে কিংবা ব্রণ থাকে সেই ক্ষেত্রে ইউজ করি। এটা আসলে অনেক ক্ষেত্রে ইউজ করা যায়। আর সবচেয়ে বড় কথা একটা আমি আসলে বলে দিচ্ছি, আমি আসলে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার উপকৃত হয়, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়েছে কিংবা হয়, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এর বাইরে আমি কোনো কিছু শেয়ার করি না। কারণ হচ্ছে যে আমি এমনিতে আসলে কারো ক্ষতি চাই না যে কারো একটা ক্ষতি হয়ে যাক বা কিছু। তবে আপনাদের কাছে আমি একটা কথা শেয়ার করছি, একটা কথা বলে দিচ্ছি। আসলে মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আসলে আমাদের এক একজনের ত্বকটা এক এক রকম করে বানিয়েছে। আমার যে জিনিসটা কাজে দিয়েছে ত্বকে খুব ভালো হয়েছে, সেটা যে আপনার দেবে এমনটা কোনো কথা না। আপনারটাতে কাজ নাও করতে পারে, এটা কোনো আসলে বলা যাবে না এটা। তারপর আসলে ট্রাই করতে হবে তো, কারণ অনেকের তো কাজে দেয়, তাই না? তো যাই হোক, যদি এটা আসলে কি সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আপনার ত্বকে কোন জিনিসটা কাজ করছে, হ্যাঁ, কোন জিনিসটা শ্যুট করছে, সেটা কিন্তু আপনি কিন্তু কয়েকদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর যেটা যে কাজ হচ্ছে না, আরও কালচে হয়ে যাচ্ছে কিংবা আরও ক্ষতি হচ্ছে, তখন কিন্তু আপনি সেটাও বুঝতে পারবেন যে এটা আসলে আমার ত্বকে এটা শ্যুট করবে না, তখন আপনি দেওয়া বন্ধ করে দিবেন। তবে এই ক্রিমটা আসলে আমি 100-র মধ্যে 99% বলতে পারি যে খুব ভালো। কারণ এটা হচ্ছে যে আমি ইউজ করেছি, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই ইউজ করেছে, কেউ কখনো বলে নাই যে এই ক্রিমটা ভালো না। তো যাই হোক, এটার আসলে যে কার্যকারিতা কী রকম এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন, আর না যারা না জানেন তারা আজকে আমার ভিডিও থেকে জেনে নিন। এটা হচ্ছে এই ব্যাটনোভেট অ্যান্ড ক্রিমটা ত্বকের গভীর থেকে কাজ করে। যাদের লোমের মুখে কিংবা শরীরের যে কোনো স্থানে যে ছোট ছোট যে লোমের সাথে ছোট ছোট ছিদ্র থাকে, তো ওইখানে যে ওই যে ছিদ্রগুলো কখনো যে আসলে অনেক কিছু দিয়ে দেখা যায় যে যায় না, স্পটে যায় না। আমারও ছিল একটা সময়, কিন্তু এখন নাই। তো যাই হোক, ব্যাটোভেট অ্যান্ডটা ওই ছিদ্রগুলার একদম গভীর থেকে কাজ করে, ত্বকের গভীর থেকে কাজ করে। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ময়শ্চারাইজারের কাজ করে। আর কালো দাগ দূর করার ক্ষেত্রে এটা খুব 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 ভালো উপকার দেয়, ফাটা দাগ হালকা করে দেয়, আর ত্বক সবসময় একদম মসৃণ করে, সজীব রাখে। আর সবসময় আসলে এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, এটা রাতে হোক দিনে হোক। তবে আসলে রাতে ঘুমানোর আগে লাগালেই ভালো হয়, কারণ তখন তো ওইরকম রোদে যেতে হয় না। তবে এটা রোদের সময় লাগানো যায়, কোনো সমস্যা নেই, এটার কোনো টাইম টেবিল নেই। আর এটা হচ্ছে যে ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই দিতে পারবেন, এটাতে কোনো প্রকারই নেই। আর এটার কোনো সাইড ইফেক্ট।